আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের নিয়ে যাচ্ছি আজকে গলাচিপা উপজেলার গোলখালী ইউনিয়নের সুহুরি ব্রিজ হাই স্কুল খেলার মাঠে। এখানে আসতে আমার এলাকা থেকে সময় লেগেছে 30 থেকে 40 মিনিট। এখানে এসে একটি ফুটবল খেলা পরিচালনা করেছি। অসাধারণ পরিবেশ ছিল আজকের খেলাটা চালানোর সময়। দুদলই শান্তভাবে তাদের ক্রীড়ামূলক খেলা প্রদর্শন করেছেন। গ্রামের কাদামাখা মাঠ হলেও খেলোয়াড়দের প্রতিভা ছিল চোখে পড়ার মতো। তারা তাদের দক্ষতা দিয়ে সুন্দরভাবে এই খেলাটি সম্পূর্ণ করেছে। তাদের প্রতি আমি কৃতজ্ঞ, কারণ তারা আমার খেলা পরিচালনা করতে সার্বিকভাবে সহযোগিতা করেছে। এই সহযোগিতাটা খেলোয়াড় এবং দর্শকেরা না করলে হয়তো খেলা পরিচালনা করতে আমি পারতাম না। এখানকার দর্শক আনন্দমুখর পরিবেশ নিয়েই খেলা দেখেছে। তাদের ভালোবাসায় আমি সিক্ত। গলাচিপা উপজেলার অনেকগুলো ইউনিয়নই এরকম খেলা প্রতিদিন হয়ে থাকে। তবে একটা টুর্নামেন্ট একটা ইউনিয়নের খেলোয়াড় তৈরি করার কারিগর হিসেবে বিবেচিত হয়, এটা আমি মনে করি। এভাবে যদি ইউনিয়ন পর্যায়ে খেলাগুলো চলতে থাকে, তাইলে উপজেলা পর্যায়ে যখন খেলাগুলো শুরু হয় তখন ইউনিয়নের বাইরে থেকে হায়ার করে প্লেয়ার আনার প্রয়োজন বোধ আমি মনে করি করি না, কারণ এখান থেকে এরকম প্রতি বছর দু তিনটে টুর্নামেন্ট হলে এখানকার খেলোয়াড়রাই উপজেলা পর্যায়ে অংশগ্রহণ করতে পারবে। ফুটবল বাংলাদেশের একটি প্রাণের খেলা, যেটা দেখার জন্য গ্রাম থেকে শহরের সকল মানুষই এই খেলার সাথে সম্পৃক্ত থাকে। এরকম যদি মাঠে প্রতিনিয়ত খেলা থাকে তাহলে মাদকাসক্ত থেকে ছেলেপেলেদের এড়িয়ে নেওয়া যায়, কারণ সকল খেলোয়াড়কে যদি মাঠে রাখা যায় তাহলে নেশা এবং মোবাইলের দিকে ঝুঁকিটা একটু কম থাকবে। আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সার্বিক সহযোগিতা করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যাবেন। ধন্যবাদ।